এই যে লাল লাল এগুলা কি ভর্তা? হ্যাঁ,
এটা টমেটোর ভর্তা, এটা ডিমের ভর্তা, এটা আলু ভর্তা।
আর এই যে পাশেরটা কি? এটা ডিম। ডিম কেউ ভর্তা খাইতে দেখছো জীবনে?
আর হ্যাঁ
সুমে, এই সুমে, এই দিকে আসো।
কি আরে কি
মানে জামাইরে যে ভাত দিছো, ভাত দিয়া ওইখানে মোবাইল চালাইতেছো, জামাইয়ের কি লাগবে এগুলা কি দেখা লাগবে না? আর জামাইরে খাওয়াই দিবা, নাইলে পাশে বসে থাকবা, ওইখানে মোবাইল টিপতেছো কেন?
আমি তো সব দিয়েই গেছি।
আর হ্যাঁ, এই যে এগুলা কি দিছো, সব ভর্তা বাত্তি ভাজি, এই শুকনা খাবার কি খাওয়া যায়?
আরে তুমি বুঝো না কেন, সবসময় কি মাছ মাংস খাইতে ভাল লাগে? একটু মুখের রুচিটা চেঞ্জ হবে এর জন্য দিছে এগুলা। ভর্তা টর্তা বানাইতে কত, তুমি জানো ভর্তা টর্তা বানাইতে কত কষ্ট লাগে।
মুখের মুখের রুচি চেঞ্জ হবে। তুমি জানো আমি আমি ভর্তা পছন্দ করি না, তুমি মানে ভিজা খাবার রাখলা না কেন? এগুলা কি? এই যে করলা ভাজি, এত তিতা, করলা ভাজি কেউ খায়?
ডাল আছে তো, ও আমি ডাল ডাল দিতে ভুলে গেছি, ডাল আছে, ডাল আছে।
হ্যাঁ, করলা ভাজি খায় শুধু ডায়াবেটিস যাদের তারা খায়। করলা ভাজি কি মানে সুস্থ মানুষ খায় নাকি?
তোমার তোমার বলছে করলা ভাজি জানো কত মজার খাবার, তুমি এরকম করলে ভাল লাগে না কিন্তু। একটা মানুষ তো একটা জিনিস কষ্ট করে, এই এতগুলো রান্না করতে আমার কষ্ট লাগে নাই? মানুষ এক পদ দিয়ে যাবে না খাইতে দাও, আমি চার পাঁচ পদ বানাই দিছি, তারপর তোমার এরকম কর তুমি আমার সাথে।
এই যে লাল লাল এগুলা কি ভর্তা? হ্যাঁ,
এটা টমেটোর ভর্তা, এটা ডিমের ভর্তা, এটা আলু ভর্তা।
আর এই যে পাশেরটা কি? এটা ডিম। ডিম কেউ ভর্তা খাইতে দেখছো জীবনে?
আর হ্যাঁ
ডিম ভর্তা কেউ খায়? কে শিখাইছে এগুলা? তোমাদের নরসিংদীতে খাইতে পারে, ঢাকা শহরে এই ডিম টিম ভর্তা খায় না।
ওগুলো বললো না, নরসিংদীতে এত স্পেশাল, তুমি বুঝছো ডিমের ভর্তা মানে কি, কি স্পেশাল ভর্তা?
ডিম ভর্তা, এই যে আলু ভর্তা, এটা ঠিক আছে। আর এই যে এইটা, এটা তো ডায়াবেটিসের রুগীরা খায়, এত তিতা, এত তিতা।
কি সে এত তিতা, এত তিতা, তুমি এত কাইনা ভাল লাগে না কিন্তু। কত কষ্ট করে রান্না করছি, মানুষ একটু একটু খাবার তো প্রশংসা করে, খাইয়া তো দেখবা আগে যে খাবারটা কেমন।
আবার এটা কি? এটা কি এর তরকারি?
এটা হচ্ছে যে পুঁই বিচি দিয়ে শুটকি।
পুঁই বিচি মানে শুটকি। তুমি জানো আমি শুটকি পছন্দ করি না, তুমি কি ইচ্ছা করে এগুলা করো আমার সাথে?
আর এটা
হ্যাঁ, এর জন্য খাবার দিয়ে চলে গেছো, আর ভদ্রতা শিখো নাই।
আমি আমি অসুস্থ মানুষ, এত কষ্ট করে যে তোমার লাগে এতগুলো আইটেম রান্না করছি, ঠান্ডা লাগছে, আমার মাথা ব্যথা প্রচন্ড। তারপরও যে তোমার, তুমি তো কথা কথা বলো, আমি তোমার কোনো সেবা যত্নই করি না, এগুলা করে, এগুলা কি সেবা যত্নের মধ্যে পড়ে না? জামাই লেগে চার পাঁচ পদের খাবার রান্না করছি, হেটাও বলে হ্যাঁ মন মতো নয় না।
মাথা ব্যথা, মাথা ব্যথা, মোবাইল চালানো তো কমে না। হ্যাঁ, আসছো, খাবার দিছো, খাবার দিয়ে জামাইরা খাওয়াই দিবা সুন্দর কইরা, আর যদি না খাওয়া দাও, শরীর ভালো না থাকে, জামাইয়ের পাশে বইসা থাকবা।
মোবাইলের ফটো দিয়া রাখছে।
কি লাগবে এগুলা কি দেখা লাগবে না?
আমি তো সব দিয়ে গেছে। আচ্ছা বসতেছি পাশে, এবার কথা বলো।
দিয়ে গেছো, এখন বলার পর সব দিয়ে গেছো, দিছো তো সব আজেইরা খাবার, এগুলা কি খাওয়া যায় নাকি? হ্যাঁ, এগুলা খাওয়া যায়? বলো, তুমিই বলো।
ঝাল কম করে দিছি, তুমি ঝাল কম খাওয়ার জন্য ঝাল কম করে দিছি।
ঝাল কম করে দিছো। এই শুটকি খাবো না, শুটকি সরাও, এই ইয়া সরাও।
আরে আজকে, আচ্ছা আজকের মতো, আজকের মতো আর আর দিব না তোমার এগুলো, আজকের মতো মাফ করো, দয়া করে খাই।
আর হচ্ছে এই যে ডিম ভর্তা, এগুলা খাবো না, এটা খাবো না, শুধু আলু ভর্তা আর এই টমেটো ভর্তা রাখো, আর সব সরাও। আমি জানি আর কখনো দেখি না এই শুকনা খাবার আমায় দিতে, মনে রাখে জানি।
বললাম তো আজকের মতো শেষ, তুমি একটু খায় টেস্ট করে দেখো, আমার ভালো লাগতেছে না। আমি এত কষ্ট করে রান্না করছি তোমার জন্য, তুমি যদি এগুলা বলো তাহলে কেমন হবে? আমি কি আমার জন্য রান্না করছি এত কষ্ট করে এতগুলা পদ খালি তোমার জন্য? তুমি যদি এগুলা না খাও তাহলে তো আমার ওই কষ্টগুলা বৃথা।
আমি খাবো না, ওগুলো সরাও।
আমি খাওয়াই দিতেছি, আমি খাওয়াই দিতেছি, আমি খাওয়াই দিলে তোমার হচ্ছে যে তুমি বুঝোই না যে খাবারের টেস্ট কি, তুমি মোবাইল দেখতে দেখতে সব খাপ খাপ করে খাই ফেলো।
কি না, এখন আর ঢং দেখার লাগবে না আমার।
আর আমি তোমার খাইতে দিলেই এরকম করো একা একা।
আমি আমি খাবো না এখন, আর ওই খাওয়া দাওয়া লাগবে না, ঢং করার নাটক করা লাগবে না।
সরো তো, আমার বসতে দাও, বসতে দাও।